আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, প্রথম পর্বে আলোচনা করতেছিলাম আল-কোরআনের আলোকে জাহান্নামের বিবরণ। এই ভিডিওতে দ্বিতীয় পর্ব তুলে ধরছি, যেহেতু স্বল্প পরিসরে আলোচনা, সবগুলো একসঙ্গে করা যায় না। তো জাহান্নামের জাহান্নামের ছায়ার বর্ণনা দিয়ে বর্ণনা দিয়ে আল্লাহ তাআলা বলেন, তোমরা যাকে অস্বীকার করতে চলো তারই দিকে চলো, তিন শাখা বিশিষ্ট ছায়ার দিকে, যে ছায়া শীতল নয় এবং যে ছায়া অগ্নিশিখা হতে রক্ষা করতে পারবে না। তা নিক্ষেপণ করবে অট্টালিকাতুল্য বৃহৎ স্ফুলিঙ্গ, তা পীতবর্ণ উষ্ট্রশ্রেণী সদৃশ। সেই দিন দুর্ভোগ মিথ্যারোপকারীদের জন্য। মুরসালাত, সূরা মুরসালাত। জাহান্নামের অগ্নিবায়ুর উষ্ণতা এত প্রখর ও কঠিন যা সকল জাহান্নামীকে চূর্ণ বিচূর্ণ করে দেবে। যে আগুন মানুষকে জীবিত থাকতেও দেবে না, আবার মরতেও দিবে না। মহান আল্লাহ তাআলা বলেন, তুমি কি জানো সাকার কি? তা মানুষকে অক্ষত রাখবে না, আবার ছেড়েও দিবে না, মানুষকে দগ্ধ করবে। মুদাসসির। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, কখনো না, সে অবশ্যই নিক্ষিপ্ত হবে পিষ্টকারীর মধ্যে। আপনি কি জানেন পিষ্টকারী কি? এটা আল্লাহর প্রজ্বলিত আগুন যা হৃদয়ে পৌঁছবে। এতে তাদের বেঁধে দেওয়া হবে লম্বা লম্বা খুঁটিতে। সূরা হুমাযা। জাহান্নামের আগুন অনবরত প্রজ্বলন করা হবে, তাপ কমে যাওয়ার সাথে সাথে আবার জ্বালানো হবে, তা কখনো নির্বাপিত হবে না। আল্লাহ তাআলা বলেন, আর যার নেকির পাল্লা হালকা হবে তার স্থান হবে হাবিয়া। আপনি কি জানেন হাবিয়া কি? তা হলো জ্বলন্ত আগুন। সূরা কারিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজ রাতে আমি স্বপ্ন দেখলাম যে দুজন লোক আমার কাছে এসে বলল, যিনি আগুন প্রজ্বলিত করেছেন তিনি হলেন জাহান্নামের দারোগা মালেক। জাহান্নামের আগুনের জ্বালা জ্বালানি হবে মানুষ ও পাথর। আল্লাহ তাআলা বলেন, অতএব সে আগুনকে ভয় করো যার জ্বালানি হবে মানুষ ও পাথর, যা প্রস্তুত করা হয়েছে কাফেরদের জন্য। সূরা বাকারা। জাহান্নামের আগুনের লোহা সহ্য করা মানুষের জন্য অসম্ভব হবে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সূর্যগ্রহণের সালাতের সময় আমার নিকট জাহান্নাম উপস্থিত করা হলো, যখন তোমরা আমাকে পিছনে সরে আসতে দেখেছিলে এ ভয়ে যাতে আমার শরীরে আগুনের উষ্ণতা না লাগে।
প্রিয় বন্ধুরা, আজকে দ্বিতীয় পর্ব এই মুহূর্তে এখানেই সমাপ্ত করলাম। তৃতীয় পর্বে বাকিটুকু আলোচনা করব ধারাবাহিকভাবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।